দেখুন বন্ধুরা, আজকের রেসিপি পাস্তা। আজকে পাস্তা করবো। পাস্তা আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে আলু ভেজে নিয়েছি, ডিমটা ভাজছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা এবার আমি তুলে নিচ্ছি। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এবার আমি পাস্তাটা ঢেলে দেবো। তেলটা গরম হয়ে এসেছে, পাস্তাটা ঢেলে দিচ্ছি কড়াতে। এই পাস্তাটা ঢেলে দিয়েছি, গরম হয়ে গেছে তেল, ভেজে নিচ্ছি পাস্তাটা। আমার পাস্তা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিম আর আলুটা এতে দিয়ে দিচ্ছি। ডিম ভাজা আর আলু ভাজা ছিল, দিয়ে দিলাম। এবার আমি নেড়ে নেবো একটু, আমার হয়ে গেছে। এবার আমি পাস্তা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি প্লেটে। বন্ধুরা, আমাদের পাস্তা হয়ে গেছে, আমি সস দিয়ে সাজিয়ে নিয়েছি। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবেন এইভাবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে।